এই যে এটা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি রাজেন্দ্রপুর, তাও আবার একটা অটো রিক্সা করে।
হ্যাঁ, এখন আছি।
এই যে এটা হলো, এখন আমরা আছি সাবান ফ্যাক্টরি, সেটা হলো দোলাইপাড়ের ভিতরে। দেখেন ড্রাইভার সাহেব অটো চালাচ্ছে।
না ওই গাড়ি চালাইলে আমার গাড়ি অর্ধেক হাত নেই হয়ে তুই জানবি অন্য নাই যেন উড়ে উড়ে আর মার ক্যামেরা আছে আমার অন্য জায়গায় রাস্তা
এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো নৌকা ব্রিজ।
এই গিরলেন এই গিরলেন যাবি যাবি
এই যে
গিরলেন তুমি ধাক্কা দেবো।
এটা পথচারীদের পারাপার, এপার থেকে ওই পার মানুষ পারাপার হয়। এটা খুব সুন্দর একটা জায়গা। শুক্রবার আসলে এখানে অনেক মানুষ ঘুরতে আসে। এই যে দেখতে পাচ্ছেন হাইওয়ে রোড। খুব ভয় লাগতাছে, কারণ আমরা অটো নিয়ে যাচ্ছি তার জন্য। এই যে আছে দুজন, আমি, সাব্বির, আর এই যে আমাদের ড্রাইভার মামা, উনি চালাচ্ছেন।
মামা একটু আগে চালাও।
এই যে আমরা এখন জুরাইন চলে আসছি। ওই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হলো একটা market, Bikrampur plaza market, shopping complex. এখানে অনেক মানুষ আবদুল্লাহপুর যেতে চান, তারা এই যে ধোলাই পাড় দিয়ে জুরাইন দিয়ে তারপর সোজা, যারা চিনেন তারা তো চিনেনি, আর যারা না চিনেন তারা ধোলাই পাড় দিয়ে এক রাস্তা সোজা চলে যাবেন। রাস্তা ব্রিজ, এখান দিয়ে জুরাইন দিয়ে পোস্তগোলা উঠে। আমরা তো ধোলাইপাড় দিয়ে সোজা উঠতে পারি নাই, যেহেতু আমাদের অটো রিক্সা, তার জন্য আমরা নিচে আসছি। এই যে এই যে আমরা এখন আছি পোস্তগোলা ব্রিজের উপরে। টান দে, টান দে, টান দে, টান দে। এটা হলো বুড়িগঙ্গা নদী, এখান দিয়ে লঞ্চ যায় বরিশাল, ফরিদপুর, শরীয়তপুর, এই এখান দিয়ে লঞ্চ যায়। রাস্তার মাঝখানে ব্রিজের কাজ হচ্ছে, মাঝখান আইল্যান্ড বসানো হবে, যে দুই পাশ দা গাড়ি চলাচল করবে, তার জন্য আইল্যান্ড তৈরি করতেছে। এই আমরা এখন পোস্তগোলা ব্রিজটা ঢালদা নামতাছি। এটা হলো পোস্তগোলার ওই পার হাসনাবাদ। এই রাস্তাটা সোজা বরাবর পদ্মা সেতু, তারপর ফরিদপুর, শরীয়তপুর, বরিশাল, মাদারীপুর আর বিভিন্ন জেলায় যায়।
দর্শক, যেহেতু আমরা অটো রিক্সা নিয়ে আসছি তার জন্য আমরা নিচেরা যাচ্ছি, কারণ উপরেদা তা হাইওয়ে রোড, আমাদের তো উপরেদা যেতে দিবে না, তার জন্য তার পাশে একটা রাস্তা আছে, আমরা পার্শ্ববর্তী রাস্তা ইউজ করছি। দেখেন, এটা হলো দক্ষিণ কেরানীগঞ্জ জিন্দাপীর। অনেকে হয়তো জানেন যে এখান দিয়ে জিন্দাপীর মাজারে যায়, এটা হলো জিন্দাপীর।